অনুরাগেরছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপা সঠিক সময়ে গিয়ে কৃষ্ণকে বাঁচায় জজ সাহেবকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে। দীপা তারপর জজ সাহেবের সিসিটিভি দেখে আর কৃষ্ণকে বলে, তোমার কোনো দোষ নেই। জজ সাহেব কৃষ্ণকে বলে। তখন সোনা বলে, তার মানে কৃষ্ণ কাজটা করেনি, অন্য কেউ কাজটা করেছে। তারপর সোনা বলে, আমি এত বড় অপরাধ করে ফেললাম কৃষ্ণর উপরে আঙুল তুলে। তখন সূর্য বলে, ও মাই গড, কাজটা অন্য কেউ করেছে, কৃষ্ণ নয়। হ্যাঁ তো। তারপর জজ সাহেব দীপাকে বলে, আপনার যা বলার আপনি কাঠঘাড়াতে এসে বলুন। তারপর দীপা কাঠঘাড়াতে যায় আর বলে, আপনি যে দেখতে পেয়েছেন কৃষ্ণর বাড়ি থেকে বেরিয়েছে, ঠিক তার আগে আগে কৃষ্ণর মতন জামা কাপড় পরে একজন বাগানে এসেছিল আর সেই সোনার উপরে অসভ্যতা করেছে। তারপর জজ সাহেব বলে, হাতে আসা প্রমাণ তিথিতে এটা পরিষ্কার যে কৃষ্ণর কোনো দোষ নেই, এটার পেছনে অন্য কারো হাত আছে। আমি পুলিশকে 3 সপ্তাহ টাইম দিলাম, এটার পেছনে যারই হাত আছে তাকে আমার কাঠঘাড়াতে আসে তুলুন, তাকে অ্যারেস্ট করুন। এইভাবে বলে পুলিশকে জজ সাহেব। আর এইদিকে দেখা যায় সূর্য তনছিট করছে দীপার সাথে কথা বলার জন্য, কিন্তু উর্মি বলে ওটা আপনার দীপা নয়, ওটা অন্য কেউ। দীপাও নিজের মুখটা দেখায় না সূর্যকে, তবুও সূর্য কাছে যায়, তখন বলে, কি দীপা, আমার সাথে কথা বলবা না? তখন দীপা, না আমি কোনো দীপা নয়, এটা বলে ওখান থেকে বেরিয়ে বেরিয়ে যায়। তারপর জয় এসে সূর্যকে ধরে, না দাদা ওটা বৌদি নয়, না দাদা ওটা বৌদি নয়। তা করতে দীপা ওখান থেকে বেরিয়ে চলে যায়।